অনেকেই আমাদেরকে দানাদার খাবারের বিষয়ে প্রশ্ন করে থাকেন যে আসলে আমরা গরুকে কোন দানাদার খাবারগুলা ব্যবহার করি আর কোন দানাদার খাবারগুলাই গরুর জন্য ব্যবহার করা অতি উত্তম এবং পাশাপাশি কোন ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড আমরা গরুর জন্য ব্যবহার করে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের নিজ এলাকার অনেক মানুষই আমাদেরকে জিজ্ঞেস করে থাকে আসলে আমরা দানাদার খাবার কি ব্যবহার করি। আসলে মূলত আমরা যে দানাদার খাবারগুলো গরুর জন্য ব্যবহার করে থাকি সেটা হচ্ছে গমের ভুসি। অর্থাৎ আপনি গমের ভুসি বিভিন্ন এলাকায় বিভিন্ন কোম্পানিটা পাওয়া যায় এবং এসিআইয়ের মিটমোর খাদ্য, পাশাপাশি অ্যাঙ্কার খেসারির যেই চোচাগুলো আছে ওইগুলাই আমরা গরুর জন্যে ব্যবহার করে থাকি। আর এই যে দানাদার খাবারগুলো অর্থাৎ গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ধানের গুঁড়া, এই সকল দানাদার খাবারই গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট। কারণ আমরা যখন গরুকে দানাদার খাবার খাওয়াবো অবশ্যই ওই খাবারগুলা স্বাস্থ্যসম্মত এবং ভালো দেখে ভালো কোয়ালিটিরটা ব্যবহার করব। আর ষাঁড় গরুকে যখন আপনি এই সকল দানাদার খাবারের পাশাপাশি যদি স্বাস্থ্য ভালো, চেহারা সুন্দর করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে এই জিপি বল সিরাপগুলো ব্যবহার করতে পারেন, যেটা আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি ষাঁড় গরুর জন্য। এবং পাশাপাশি আপনি চাইলে কিন্তু এই ভিটাসন ডিবি গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপটা আছে এটাও ব্যবহার করতে পারেন। বাস এটার খুবই ভালো রেজাল্ট, কারণ আমি কোনো জিনিস নিজে ব্যবহার না করে এভাবে কাউকে বলি না। যখন আমি ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই তখনই আমি আপনাদের মাঝে ওই মেডিসিনের ভিডিওগুলো পরিবেশন করে থাকি। এবং আমি গাভী এবং ষাঁড় গরুকে হিউজ পরিমাণের জিঙ্ক সিরাপ খাওয়াই, WR zinc syrup. আর গাভী গরুর যদি দুধ কম আসে সেক্ষেত্রে আমরা বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা আছে ডিবি পাউডার দিয়ে ব্যবহার করি, কিংবা ক্যালসিয়ামভেট যে ক্যালসিয়াম আছে এটাও আমরা ব্যবহার করি। এবং যে সকল হাড্ডি সার এবং দুর্বল গাভী গরু আছে ওদের শরীর সবল এবং খাওয়ার চেহারা সুন্দর করার জন্য আমরা এই ক্যালসিয়ামগুলা গরুর জন্য ব্যবহার করে থাকি। তো যদি কেহ গাভী গরুর দুধ এবং মাংস বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনি ক্যালসিয়ামভেট ক্যালসিয়াম কিংবা বোনাক্যালপি ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। আর এই বোনাক্যালপি হচ্ছে এসিআই কোম্পানির ক্যালসিয়াম, আর এই ক্যালসিয়ামভেট এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। হাড্ডি সার গরুকে এই ক্যালসিয়ামভেট ক্যালসিয়াম খাওয়ালে খুব দ্রুতই গরু মাংস বৃদ্ধি হয়। তো দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি তারা অবশ্যই গরুর জন্য বিশুদ্ধ দানাদার খাবার এবং মানসম্মত যেই মেডিসিনগুলো আছে এইগুলা ব্যবহার করব। দর্শক, আপনারা গরুকে গমের ভুসি, মুসুরের চোচা, ভুট্টা, মিটমোর খাদ্য কিংবা ধানের গুঁড়া, এই যে দানাদার খাবারগুলো আছে, এই খাবারগুলো দিয়েই কিন্তু আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। আমরা প্রতিনিয়তই এই শাহিন ফ্লাওয়ার মিলসের ভুসি আছে, উজ্জ্বল ফ্লাওয়ার মিলসের ভুসি আছে এবং হীরা ফ্লাওয়ার মিলসের ভুসি আছে। তো এই ভুসিগুলাই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। অবশ্য আমাদের নিজ এলাকার অনেক মানুষ এটা বিশ্বাস করে না যে আমরা হালাল এবং মানসম্মত জিনিস খাওয়ায় গরুকে মোটা তাজা করি। তারা প্রতিনিয়তই আমাদের বলে, আপনারা কি ব্রয়লারের ফিড খাওয়ান নাকি? আসলে আমি একজন ডক্টর মানুষ, আমি কিভাবে গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই? এটা তো গরুর জন্যে না, এটা গরুকে দিলে গরুর 100% মৃত্যু। অর্থাৎ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর খাওয়ার রুচি কমে যায়, গরুর পেট ফাঁপে, বদহজম হয়, চোখের ঘুম কেড়ে নেয় এবং অবশেষে গরু পানি ধরে মারা যায়। তাই আমি কখনোই হারাম জিনিস ব্যবহার করি না গরুর জন্য। আপনাদেরকেও বলবো, আপনারা এই ব্রয়লারের ফিড ব্যবহার করবেন না। আপনারা স্বাস্থ্যসম্মত যে দানাদার খাবার আছে এবং এই দানাদার খাবারের সাথে আপনি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারেন, যেটা গরুর জন্য 100% পিওর। অর্থাৎ আপনি যখন বিশুদ্ধ দানাদার খাবার এবং মানসম্মত যে মেডিসিনগুলো আছে খাওয়াবেন, তখন আপনার গরুর রুমেন পিএইচ 6-এ থাকবে, অর্থাৎ আপনার গরু স্বস্তি বোধ করবে, ওর কোনো সমস্যা হবে না। আর যখন আপনি ব্রয়লার ফিড খাওয়াবেন তখন গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তাই গরুকে যদি স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চান তাহলে বিশুদ্ধ মানের যে দানাদার খাবারগুলো আছে ওই খাবারের সাথে আপনি চাইলে মানসম্মত যেই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ক্যালসিয়াম জিঙ্ক সিরাপ আছে এগুলা ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহারে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, প্লাস মাংসটা 100% বৃদ্ধি হবে। দর্শক, যদি কেউ কুরিয়ারের মাধ্যমে কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।